দামে এলোয়াজ ফাগুনের দিন আমাদের তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসু গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এ শুগা ধরে ধোরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদদের রক্ত খাম